Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. সকাল বাজে সাড়ে সাতটা, ঘুম থেকে উঠেছি অলমোস্ট সাতটা, সাতটার দিকেই উঠেছি, পৌনে সাতটায় অ্যালার্ম বেজেছে, সাতটার সময় উঠলাম, উঠে ফ্রেশ হলাম, ফ্রেশ ট্রেশ হয়ে ব্রাশ করলাম, মুখ টুক ধুলাম, ধুয়ে এবার একটু বারান্দায় এসেছি। কতদিন পর এভাবে দাঁড়িয়ে ব্লগ শুরু করছি, অনেক দিন হয়ে গেছে। আবার আমি অনেক দিন পরে যোগাটা শুরু করেছি। সকালবেলা ফ্রেশ হয়ে যোগা করতে বসলাম, যোগা করে ড্রেস চেঞ্জ করে চলে এলাম এখন রান্নাঘরে। সৌম্য অফিস যাবে, ওর জন্য টিফিন বানাবো, আর একটু ওয়েট লসেরও প্রিপারেশন চলছে, সেজন্য কালকে রাত্রে ভিজিয়েছিলাম সবুজ মুগ। সবুজ মুগগুলো সেদ্ধ করিনি, আর রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম, সকাল সকাল উঠে জলটা ঝরিয়ে রেখে দিয়েছিলাম। ওমা, দেখলাম এক দু ঘন্টার মধ্যে মানে এটা ভালোভাবে কি জানি একটু মানে একটু স্প্রাউটের মতন হয়ে গেছে। দেখতে দেখে ভালোই লাগলো। প্রথম ভেবেছিলাম সেদ্ধ করে খাবো, কিন্তু স্প্রাউটগুলো দেখে ভাবলাম না কাঁচাই খাবো। তো একটু স্যালাড বানিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, তারপরে পেঁয়াজ, পেঁয়াজ কুচি করে একটা স্যালাড বানাবো। সৌম্য এটা খেয়েই অফিস যাবে, আর আমিও একটু সামান্য কিছু এটাই খেয়ে নেব। আজকে একদম সিম্পল ব্রেকফাস্ট, সবুজ মুগের স্যালাড আর একটু জিরের জল, চা, এতটুকুই। তো লাস্ট কয়েক দিন ধরে মোটামুটি এক সপ্তাহ ধরে একটু হেলদি খাওয়া দাওয়া করছি। ওজনটা না বেশি বেড়ে গেছে, আয়নায় আমাকে আর জায়গা মানে হয় না, আয়নায় নিজেকে আর দেখতে পাচ্ছি না, মানে এমন অবস্থা হয়ে গেছে। সৌম্যর কথা তো বলে লাভই নেই, ও বললে তো ও কথাই শোনে না। যাই হোক, আমরা দুইজনই একটু হেলদি খাওয়ার চেষ্টা করছি, দেখি কয়দিন খেতে পারি। এই যে মুগগুলো, তারপর শসা, পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। আর আমি হাত ভালো করে ধুয়ে নিয়েছি, হাত দিয়ে কাজ করতে আমার একটু বেশি সুবিধে হয়। দিয়ে দিলাম একটু চাট মশলা আর সামান্য একটু নুন দিয়েছি, নুনটা বেশি দেইনি, চাট মশলাতেই তো নুন থাকে, তো বেশি একটা দরকার হয় না। তোমরা কিন্তু এটা ট্রাই করতে পারো, যারা যারা ডায়েট প্ল্যান করছো বা একটু হেলদি খেতে চেষ্টা করছো, সে ওরা ট্রাই করতে পারো।
চলে যাচ্ছ বাবু, যেওনি যেওনি বাবু, যেওনি,
তুমি যাও অফিস।
আমায় নিয়ে যাও, আমাকে একা রেখে কেন যাও বাবু?
কি করবো, অফিস তো বউ নিয়ে যাওয়ার জায়গা না।
টাটা বাবু, আবার এসো ফিরে এই ধানসিঁড়িটির তীরে আমার বাড়িতে।
Good bye.
তুমি কি আসবে না আমি চলে যাব?
শম্ভু চলে গেল অফিস, আমি চলে গেলাম রান্নাঘরে। আজকে আমার নিজেরই একটু রান্নাবান্না করতে ইচ্ছে করছে, অন্য সময় তো আমাদের হেল্পার করে, আজকে ভাবলাম আমি নিজেই করি।
এটা মৌসুম।
গরম কিন্তু একদমই পড়ে গেছে বলো, একদম গরম পড়ে গেছে, ঠান্ডার নাম বন্ধ নেই। রাতের বেলা ফুল স্পিডে ফ্যান চালিয়ে ঘুমাতে লাগে। আর রান্নাঘরে গিয়ে ভাবতে লাগ ভাবছি যে কি রান্না করব। আর এটা কি বলো তো, জানি না কে কে খাও কে কে খাও না, আমি তো খাই, আমি খুব খেতে পছন্দ করি। এটা হলো শালগম। আমার শ্বশুরবাড়িতে আগে কখনো শালগম রান্না হয়নি, মানে হতো না আর কি, কেউ খায় না, কেউ খেতে পছন্দ করে না, তো কেউ খেত না। ইদানিং শালগম আমাদের বাড়িতে রান্না হয়, কারণ আমি রান্না করি। আগে যা যেই রান্না করেছে ঠিকভাবে রান্না করতে পারেনি, ঠিকভাবে রান্না করতে না পারলে তো কোনো কিছুই খাওয়া যায় না, তো সেই আর কি। তো আমি এসে রান্না করা যখন শুরু করেছি, এখন সবারই অলমোস্ট মোটামুটি পছন্দের শালগমটা। তো শালগম দিয়ে মাছের ঝোল বানাবো। শালগমগুলিকে এইভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি, খুব টেস্টি হয় খেতে। আর অন্যভাবেও তোমরা কাটতে পারো, কিন্তু অন্যভাবে না আমার ঠিক পোষায় না, তো আমি এইভাবেই কাটি। এই যে মাছের পিস কয়েকটা ছিল, ছোট ছোটোই, বেশি একটা বড় না, কাতলা মাছ দিয়ে শালগম দিয়ে রান্না করব। মাছগুলিকে ভালো করে নুন হলুদ দিয়ে প্রথম ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হতে হতে একটু তো টাইম লাগবে, সে টাইমটা নষ্ট করতে চাইছি না, বসিয়ে দেব অন্য আরেকটা তরকারি। আজকে না অনেক দিন পর পাপা এনেছে থানকুনি পাতা। থানকুনি পাতা কাঁচা পাতা বাটা খেতে আমার এত ভালো লাগে, তো ভাবলাম আমি যখন রান্না করছি একটু থানকুনি পাতা বাটাই বানিয়ে দিই, একদম পেঁয়াজ আদা, আদা তো দেয় না, পেঁয়াজ রসুন তারপর কাঁচা লঙ্কা দিয়ে একটু থানকুনি পাতা বাটা বানাবো। সাদা সাদা ভাত দিয়ে থানকুনি পাতা বাটা দিয়ে মানে ভাতগুলো পুরো সবুজ করে খেতে এত ভালো লাগে, কি বলবো আর। যখন গুয়াহাটিতে থাকতাম, ভুবনেশ্বরে থাকতাম, এসব কিছু তো খুঁজেই পেতাম না। পেতাম শাকসবজি উঠতো, কিন্তু এইসব টুকটাক জিনিসগুলো যেগুলো আমরা পাহাড়ি অঞ্চলে খুব পেয়ে থাকি, আমরা তো ত্রিপুরায় বাস করি, ত্রিপুরা অনেকটা পাহাড়ি অঞ্চল বলেই মানে বললেই বলতে পারো। তো এখানে কিন্তু আমরা অনেক কিছু খেয়ে ছোটোবেলা থেকে বড় হয়েছি, যেগুলো আমরা বাইরে গিয়ে ত্রিপুরার বাইরে গিয়ে আমরা অন্য কোথাও পাই না। তো সেটার মধ্যে এটা আরেকটা। আমি অনেক খুঁজেছি, আসামেও খুঁজেছি, ভুবনেশ্বরেও খুঁজেছি, পাইনি কখনো। আগে তো শিলনোড়ায় বাটা, পাতা বাটা খেতাম, শুটকি ভর্তা খেতাম, কিন্তু এখন তো আর শিলনোড়ার চল চল নেই, কে শিলনোড়া দিয়ে বেটে করবে। কিন্তু হ্যাঁ, আমি একটা প্ল্যান করছি, আমি একটা শিলনোড়া কিনবো। শিলনোড়া তাও আগরতলায় যেগুলো পাওয়া যায় সেগুলো না, বাংলাদেশে কিছু শিলনোড়া পাওয়া যায় এমন ঘুঁটে সহ, সেগুলো আমি কিনবো ভাবছি। তো আপাতত শিলনোড়ার কোথায় পাবো, মিক্সার গ্রাইন্ডারেই একটু বেটে নেব, বেটে পাতা বাটাটা রেডি করব। দিয়ে দিয়েছি একটু রসুন, কাঁচা লঙ্কা, তারপর পেঁয়াজ কুচি, গ্রাইন্ড করে নেবো, হয়ে যাবে।
এইসব কিছু রেডি করতে করতে ওইদিকে আমার মাছ ভাজাও হয়ে গেছে, এদিকে একটু শালগমগুলিও আমি তেলে সাঁতলে নিয়েছি। বেশি একটা তেল দেবো না, সামান্য তেলে রান্নাবান্না করব। এই যে সামান্য তেলে দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এবার মাছের তরকারিটা বসিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এবার আদা আর কাঁচা লঙ্কা বাটা। এক মাছের ঝোল যখন একটু পেঁয়াজ বাটা তো দিতেই হয়, তো পেঁয়াজ আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে মাছের ঝোলটা বসাবো। আর কিচ্ছু লাগবে না, সামান্য একটু হলুদ দেবো, জিরের গুঁড়ো দেবো। লঙ্কা তো আমি দিয়েই দিয়েছি। আমার আবার গুঁড়ো লঙ্কা খেতে একটু প্রবলেম আছে, গুঁড়ো লঙ্কাটা খেলে আমার পেট একটু প্রবলেম হয়। কাঁচা লঙ্কা দিয়ে তরকারি খেতেই আমার সব থেকে ভালো লাগে। আর ইভেন গুঁড়ো লঙ্কার থেকে কাঁচা লঙ্কা খাওয়াটা অনেকটা ভালো শরীরের জন্য, আর খুব টেস্টিও হয়। তোমরা একবার ট্রাই করে দেখো। দুই তরকারির প্রিপারেশন তো হয়ে গেছে, মাছের ঝোল আর পাতা বাটা। সঙ্গে তো আরও কি আরও দু তিনটে থাকা থাকলে ভালো হয়। আমরা অ্যাকচুয়ালি ছোট মানুষ, মানে অল্প কিছু তরকারি দিয়ে খেয়ে নিতে পারি, বাট পাপা তারপর আমার শাশুড়ি মা ওরা ওদেরকে খেতে একটু অসুবিধে হয়, অ্যাকচুয়ালি বয়স হয়েছে তো। তো ভাবছি একটু সেদ্ধ বানাবো। কুমড়ো দেখলাম এই কুমড়োটা না কোনো তরকারিতে দেওয়া যাবে, না অন্য কোনো কিছুতে মানে ইউজ করা যাবে। ভাবলাম একটু সেদ্ধই বানিয়ে দিই, কত দিন হয়ে গেছে কুমড়ো সিদ্ধ খাই না। কুমড়োটা একদম কচিও ছিল, তো কোয়ান্টিটি কম ছিল বলে বাকি আর কোনো কিছুতে দেইনি। তো ভাবছি একটু সেদ্ধ বানিয়ে দেবো। তো হয়ে গেল তিনটে তরকারি, কুমড়ো সিদ্ধ, মাছের ঝোল আর পাতা বাটা। দেখি আরও কিছু করা যায় কিনা। যারা যারা আমার ব্লগস রেগুলার দেখো ওরা হয়তো বা বুঝতে জানো বা দেখেছো আমার কুমড়োর ডোকা খেতে খুবই ভালো লাগে। তো যেদিন আমি রান্নাবান্না করি ঘরে যদি এমন কিছু থাকে যেগুলো আমার পছন্দের, আমি সেগুলোই রান্না করি। তো যা যা রান্না হয়েছে তা তো দেখতেই পেয়েছো। লাস্ট একটা আইটেম করব, সেটা হলো মুগ ডাল দিয়ে কুমড়ার ডাঁটা দিয়ে। আমার খুব ভালো লাগে খেতে, একদম নিরামিষ ডাল, আদা আর কাঁচা লঙ্কা বাটা, পাঁচফোড়ন দিয়ে সম্বাস, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে এই ডালটা আমি রান্না করি, মানে অমৃত হয় খেতে। আমি জানি না এই সিম্পল সিম্পল জিনিসগুলো আমার এত কেন ভালো লাগে। তো এই যে ডালও হয়ে গেল, মাছের ঝোল হয়ে গেল, বাকি দু তিনটে একটু তরকারিও হয়ে গেল। বাকি যদি কিছু করার হয় আমাদের হেল্পার এসে করবে। তো এই ছিল আজকের রান্না, কেমন লাগলো আজকে ছোট্ট ব্লগ একটা শেয়ার করলাম তোমাদের, কি কি রান্না হলো আজকে আমাদের বাড়িতে সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। আমার ব্লগসগুলো ভালো লাগলে নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye and ভালো থেকো তোমরা সবাই।